Hello everyone, good morning. আজকে হচ্ছে সানডে আর আমার সকাল তো এদেরকে নিয়ে শুরু হয়। আজকে ছুটি যেহেতু, ওই জন্য দুজন একটু খেলছে, নাহলে সকাল থেকেই তো উঠে পড়তে বসতে শুরু হয়ে যায়। তো একটু পড়াশোনা করিয়ে চলো একটু বাইরে যাই। এখন বাজে গিয়ে সকাল আটটা সাড়ে আটটার মতো। তবুও আজকে দেখো ওয়েদারটা ঠান্ডা রয়েছে হালকা। শনিবার রবিবার যেহেতু মিষ্টির স্কুল ছুটি থাকে, ওই জন্য শনিবার সব ওর জামা কাপড় সব ওয়াশ করে দিয়েছিলাম। কিন্তু শীতের বেলা সারাদিনের মধ্যেও শুকোয় না, কিছু থেকে গেছিলো হালকা ভেজা ভেজা, এইগুলোকে আমি আবার রোদে দিয়ে দিলাম। আজকে বেশ ভালো করে শুকিয়ে যাবে। মিষ্টির মিষ্টির বোনের আমারও কিছু ছিল, তো যে কটা শুকিয়ে গেছে ওইগুলো তুলে নিয়েছে, আর যেইগুলো ছিল সেগুলো রেখে দিয়েছিলাম। আজকে আবার ভালো করে একদম রোদ দিয়ে দিলাম। এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও, আজকে এডিটিং করছি। আসলে না টাইম হয়ে ওঠে না, অ্যাকচুয়ালি দুটো বাচ্চাকে নিয়ে সামলে তারপর ভিডিও এডিটিং করা খুবই মুশকিল, একদমই হয়ে ওঠে না টাইম। তাও চেষ্টা করি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। এই শীতের বেশ মিষ্টি মিষ্টি রোদ, রোদ থেকে মোটে সরতেই ইচ্ছে করে না। আর একজনকে দেখো আজকে ছুটি পেয়েছে আর বালি ঘাটাঘাটি শুরু করে দিয়েছে। তো একদিনের জন্য আমি আর কিছু বলি না। এখন চলে এসেছি রান্না করতে। এই যে মাছগুলো, এগুলো হচ্ছে আমুদি মাছ, এগুলোকে কিছু ভেজে রেখেছি আর করছি। এগুলো একটু ফ্রিজের মধ্যে ছিল, আজকে এগুলো রান্না করব। আর এই যে বিনস ছিল এইগুলো, আর সিম ছিল, এইগুলোকে একটু ভাজা করব। এই ফ্রেশ সবজিগুলো ভাজলে না খুব ভালো লাগে। তোমরা কারা কারা এই বিনস ভাজা টাজা খেতে ভালোবাসো জানিও। তো আমি, আমার তো ভীষণ ভালো লাগে এখন, এইগুলো দিয়েই মনে হয় সব খাওয়া হয়ে যাবে। তো চলো রান্নাটা শেষ করে নিই। আর ওই মশলা করতে হবে, একটা সর্ষে পেস্ট করব ওই চচ্চড়ি বানানোর জন্য। তো এটা করে নিয়ে রান্নাবান্না কমপ্লিট, খেতে বসে গেছি। মিষ্টি মিষ্টির পাপাকে বেড়ে দিয়েছি। তো কী কী রান্না হয়েছে দেখো। এই যে নতুন আলুকে ভাতে দিয়েছিলাম, তার সঙ্গে টমেটোও হাতে দিয়েছি।
লবণ লবণ দাও।
আর ওই আলুটাকে না পেঁয়াজ মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তার সঙ্গে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব।
শিম কাই
এটা জাস্ট দারুণ লাগে খেতে।
নেই নি আর কি।
আর কি হয়েছে, আর বিনস ভাজা, আর ওকে ডিম ভেজে দিয়েছি ভালো করে। আর আগের দিনের মাংস ছিল, ওটা তো গরম করে নিয়ে এসেছি। আর কি হয়েছে, ওই মাছের তরকারি, ব্যাস। এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। আর একটা জিনিস দেখাই তোমাদের, এটা কি বলো তো, এটা হচ্ছে খই। এখন বলতে গেলে প্রায় এটা বিলুপ্ত হয়ে গেছে, পাওয়া যায় না। ধান ছিল, ধানকে মা এটা ভেজেছে, খই হয়েছে আর কি। তো এখন বিকেলে কোথায় এসছি বলো তো, এসছি পার্কে। আসলে যাব, এখানে একটা মেলা হচ্ছে, গান্ধী মেলা, ওখানে যাব বলে। তো এখন বাজে তিনটে মতো, এখন যাব না, সন্ধ্যার দিকে একটু যাব। ওই জন্য দুজনকে নিয়ে পার্কে এসছি। মিষ্টিটাও একটু পার্ক পার্ক করছিল, ওই জন্য এসছি।
এই যে এই পুচকিটাকেও নিয়ে এসেছি, দিয়ে ওরা তো ঘুরছে, একটু চড়ছে, আমি একটু এখানে বসে আছি, ওরা খেলছে, মিষ্টি খেলছে, আর এই ছোটোটাকে নিয়ে আমি এখানে বসছি। এই বদমাশি। ওখান থেকে সোজা চলে এলাম মেলাতে। তো চলো মেলার ভিতরে কি কি আছে আমার আমার সঙ্গে তোমরাও চলে এসো ঘুরবে। তো দেখে নাও, এই যে অনেক দোকান বসেছে এবছর, প্রচুর প্রচুর দোকান বসেছে। জুতো দোকান থেকে শুরু করে স্টেশনারি, কসমেটিক সব কিছু দোকান বসেছে, জামা দোকান, এভরিথিং। তো চলো দেখতেই থাকো, সোনা দোকান, স্কুটি, হেনা তেনা এইসব সব কিছু বসেছে। তো আমরা মেলায় গিয়ে কিছু কিনবো বলে কিছুই কিনিনি, আর এত ভিড়, এখন তো দেখছো একটু সন্ধে হয়নি, সন্ধ্যা লেগে লেগে আসছে। তো এত ভিড় হয়েছিল, এখন হালকা ভীষণ ভিড় হয়েছিল। আর ভিড়ের মধ্যে এই দুজনকে নিয়ে একদমই কিছু কেনাকাটা করতে পারিনি, তাও ওটা ওটা দেখছিলাম, কিছু কিনিনি, শুধু খেয়ে দিয়ে চলে এসেছি। আবার ভাবছি একদিন যাব, মানে ওটা বেলা করে যাব, সন্ধ্যাবেলায় যাব না কিছু কেনার জন্য। তো একবার এসে এদেরকে নিয়ে আসবো না, দুজন এমনি আসবো, আর মিষ্টিকে নিয়ে আসবো, ছোটোটাকে নিয়ে আসবো না, এসে সব কিনে নিয়ে যাব। তো আজকে কিছুই কিনিনি, শুধু ঘুরে আর মিষ্টি ওই খেলনা চড়ছিল, তো ওই খেলনা টেলনায় লাফিয়ে তারপর খেয়ে দিয়ে বাড়ি চলে গেছি। তাও বাড়ি যেতে যেতে প্রায় আটটা আটটা তো হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো এই ঘোড়াটা মেলার মধ্যে ঘুরছে, আর মিষ্টি এতে চাপবে বলছিল, ভয়ে চাপলো না। হ্যাঁ, মানে আমার ভালো লাগছিলো, একটা বাচ্চা দুটো ছেলে এই ছোটো ঘোড়াটাকে নিয়ে মেলার মধ্যে ঘুরছে, তো এটা খুবই সুন্দর। আর এদিকে দেখো রেল লাইন, নাগরদোলা, মরণকোয়া, আরও কি নৌকো নাগরদোলা মতো, তারপরে এই হ্যাচ প্যাচ এইসব যে ঘুরছে ছোটোদের, আরও অনেক কিছু বসেছে, আরও পুতুল খেলা, আরও অনেক কিছু বসেছে আর কি। তো চলো দেখতে থাকো।
চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই তোমরা ভালো থেকো, টাটা।